নমস্কার, অনিমা কিচেনে দেখুন আজকে ছোট্ট একটা রেসিপি আপনাদের দেখাচ্ছি। দুটো এই কাঁঠাল আমার ননদ নিয়ে এসছে, এই বছরে প্রথম কাঁঠাল এলো বাড়িতে, তাই কাঁঠাল ছাড়িয়ে বিপত্তারিণী পূজা হবে। দেখুন কোষগুলো কত সুন্দর বেরিয়েছে, ছাড়িয়েছি বন্ধুরা। আমার শাশুড়ি মা বিপত্তারিণী পুজোর বার করেছে, আমার তো হবে না, আমার শ্বশুরমশাই মারা গিয়েছেন কালা ওষুধের জন্য। বিপত্তারিণীর বারের কি কি সরঞ্জাম নিয়েছে আপনাদের দেখাবো বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা অবশ্যই। এই যে চলে এসছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার শাশুড়ি মা কী কী জোগাড় নিয়েছে। বিপত্তারিণীর পুজোতে কত কি লাগে আপনারা জানেন কিনা জানি না। এই তেরো রকম ফল, ফুল, ডুরি, এলাচ আর হচ্ছে যে সুপরি, এইগুলো সব এই মাখা টাখা দিয়ে মায়ের মন্দিরে যাবে পুজো দিতে। পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, দেখলে ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব। তেরো রকম এই ফুল, ফুলও তেরো রকমের চাই। বিপত্তারিণী পুজোতে তেরো রকম সব জিনিস দিয়ে পুজো দিতে হয় মায়ের মন্দিরে। বন্ধুদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
নমি মা শীতলা, দয়া করো মাগো, ভক্তি যেন থাকে তোমার।